আসসালামু আলাইকুম। আমরা এতক্ষণ বাইরে থেকে, আমরা এখন ভেতর থেকে বাইরে এসেছি। আমাদের আলহামদুলিল্লাহ আমার আরেকটা তাওয়াফ হয়ে গেছে কমপ্লিট। এবার আমি খুব ভালোভাবে সমস্ত স্পর্শ করার যে স্থানগুলো নির্ধারণ করা আছে সবগুলো স্পর্শ করার সৌভাগ্য আল্লাহ আমাকে দিয়েছেন। যেহেতু এখন প্রচণ্ড রোদ, হাজিরা যারা একটু বয়স্ক তারা আসলে এই রোদের ভিতর চলতে পারছেন না। তা আমি চেষ্টা করছি যে আপনাদেরকে হেঁটে হেঁটে কিছু ইয়ে দেখাতে। আমি বারবার বলছি আমার দেখানোর উদ্দেশ্য কোনো শোয়িং না, আমার দেখানোর উদ্দেশ্য হচ্ছে মানুষকে উৎসাহিত করা। কারণ একজন একজনকে দেখে কিন্তু উৎসাহিত হয়। আপনারা জানেন সোশ্যাল মিডিয়ার জায়গা কত খারাপ জিনিস মানুষ দেখে একজনকে উৎসাহিত হয়। তাহলে এই যে মুসলমানদের জন্য সর্বোচ্চ পবিত্র যে স্থান, সেই স্থানের নিদর্শন দেখে যদি, জায়গাগুলো দেখে যদি উৎসাহিত না হয়, তাহলে মানব জন্ম হিসাবে আমাদের কী লাভ বলুন? মুসলমান হিসেবে আমরা শুধু পরিচয় দিয়ে কী লাভ? অনেকে অনেক টাকা পয়সা ধন দৌলত করেন, কিন্তু শেষ অবধি মনের আশা, এখানে আসার ইচ্ছা হইলেও আল্লাহ হয়তো কবুল করেন না, অনেকে আসতে পারেন না, তার আগেই কোনো না কোনো দুর্ঘটনা বা কোনো না কোনোভাবে তারা দুনিয়া থেকে চলে যান। তো এখনো যাদের বয়স আছে, আমি বলবো যাদের বয়স মানে আমাদের কোটায়, তাদের জন্য হচ্ছে হজের পারফেক্ট টাইম হচ্ছে এইটা। Because আপনি যখন মিডল এজে আসবেন তখন আপনার কিন্তু শক্তি একেবারে কমে যাবে না, আবার একেবারে চাঙ্গাও থাকবেন না। আমাদের আসলে খুব চাঙ্গা শক্তি দরকার তা কিন্তু নয়। হজ করার পরবর্তীতে যে জিনিসটা, হজটা ধরে রাখার একটা ব্যাপার আছে। শুধু করে গেলে এখান থেকে হুজুর হয়ে গেলাম, পরবর্তীতে 2 দিনে হুজুর হয়ে পরবর্তীতে যা ইচ্ছা তাই করলাম, সেটা কিন্তু হবে না। আপনি যা করছেন বুঝে শুনে করতে হবে এবং আপনাকে আল্লাহর নির্দেশের মধ্যে থেকে আপনি আপনার কাজের খাতিরে হয়তো অনেক কিছু ড্রেস আপের ব্যাপারে অত চেঞ্জ করতে পারবেন না, কিন্তু যতটুকু সম্ভব ততটুকু করবেন। আমি অন্তত তাই করব। একেবারে নাক মুখ ঢাকার কথা কিন্তু কোনো জায়গায় নেই। মাথার চুলটা ঢাকতে বলেছেন, পর্দা করতে, শরীরের উপরে বস্ত্র দিতে বলেছেন, ঊর্ধ্বাঙ্গে আবৃত করতে বলেছেন। অনেকেই অনেক ভুল হাদিস ভুলিয়ে দেয়, কিন্তু reality not like that. Islam এত কঠিন ধর্ম না, ইসলাম খুবই সহজ ধর্ম এবং আল্লাহ সহজ করে দিয়েছেন মানুষের জন্য, যাতে কেউ এটা থেকে ইয়ে না হয়, কারো কষ্ট না হয়। তা আমি আপনাদের জন্য হাঁটতে হাঁটতে দেখুন লরেল টাওয়ার ইন্টারন্যাশনাল এখানে চলে আসছি।
আমার যাওয়ার পথ কিন্তু পুরো ভিন্ন দিকে, শুধুমাত্র আপনাদের দেখাবো বলে। এটা একটা স্টেশন, এখানে ওয়াশরুম আছে, এটা একটা স্টেশন। যাত্রীরা এখান দিয়ে এসে হজের উদ্দেশ্যে এই কাবা ঘরের ভিতরে প্রবেশ করেন। আমি যেহেতু একবার প্রবেশ করে তাওয়াফ সেরে এসেছি, নামাজ কমপ্লিট করে আসছি, আমি এই জন্য ভাবলাম যে যেহেতু 12টা বাজতে এখনও দেরি আছে, এখনও সময় আছে, আমি আপনাদের আশেপাশে যা কিছু আছে একটু দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা অন্তত এইসব দেখেও একবার মনে হয় যে এই পবিত্র গৃহে একবার যাই। দেখলেই মানুষের কিন্তু আগ্রহটা বাড়ে। বারবার বলছি, একটা জিনিস না দেখলে অদেখা জায়গার যে আগ্রহ দেখ, মানে যখন আপনি এরকম দেখবেন তখন আপনি আরো কাছ থেকে দেখার আগ্রহ প্রকাশ করবেন মনে মনে। যখনই আপনি সেই নিয়তটা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই নিয়তটা পূরণ করে দিবেন। দেখুন আমি অনেক দূর চলে আসছি, একদম মসজিদে হারামের শেষ জায়গা কাছাকাছি চলে আসছি। কোনোই কারণ ছিল না এখানে আসার এত রোদের ভিতরে। এরপরে আমি যে কতটুকু সুস্থ থাকতে পারি আমি জানি না, তবু যেহেতু আমার উদ্দেশ্য সৎ, আমার নিয়ত ভালো, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাকে সাহায্য করবেন। দেখুন আমরা এই মাথায় চলে এসেছি। এখানে ওদের যারা এখানে কাজ করেন তাদের শিফটিং ডিউটি, তাদের একটা শিফট শেষ হয়ে গেছে, এখন তারা আবার সেকেন্ড শিফটের জন্য সম্ভবত আসবে। প্রচণ্ড তাপ, প্রচণ্ড রোদ, সে বলার মতো না। এই রোদের মধ্যে দিয়ে আমি আপনাদের জন্য যতটুকু যেতে পারি, আমি আপনাদের যতটুকু দেখানো সম্ভব আমি সেটা চেষ্টা করব। আমার ফোন আগুনের মতো গরম হয়ে গেছে, কিন্তু তারপরে আমি কিন্তু জারি রেখেছি, because of you all that you all of you. আমি আসলে কথাও হারিয়ে ফেলি মধ্যে মধ্যে, কিছু মনে করবেন না, কারণ এখানে সাজিয়ে গুছিয়ে কথা বলার জায়গা নাই। এসে এখানে এলে আপনি আপনার মতো যা বলবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই কবুল করবেন, এখানে কোনো ভুল নেই। যখনই আপনি এই চত্বরে একবার পাড়া দিবেন, আপনার সমস্ত ভুল আল্লাহ শুধরে নেবেন। আপনি ভুল করেছেন, আপনি সূরা জানেন না, কোনো সমস্যা নেই, আপনি বাংলায় বলতে থাকেন, আপনি ইংলিশে বলতে থাকবেন, উর্দুতে বলতে থাকবেন, আপনার যে মাতৃভাষা সেই ভাষায় মনের ইচ্ছা মতো যা চাই, একদম জুতার ফিতা থেকে চুলের ফিতা পর্যন্ত চাওয়ার কথা বলা হয়েছে বিভিন্ন ইয়েতে ইসলামে, আল্লাহর কাছে সব চাইতে পারবেন। আমরা ভাবতাম অনেক হাদিস শুনে, অনেক কিছু শুনে ভাবতাম যে এই চাইলে চাওয়া যায় না, ওই চাইলে চাওয়া যায় না, কিন্তু আল্লাহ এমন যার কাছে সব চাওয়া যায়, সব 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 চাইতে পারবেন, শুধুমাত্র হারাম কাজ করা ছাড়া, শুধুমাত্র পাপের কাজ ছাড়া। আপনি খাস নিয়তে খাস দিলে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই পূরণ করবেন। তা না হলে আমার মতো মানুষের এখানে আসার কথা ছিল না, আর আপনাদের সঙ্গে এভাবে কথা বলারও কথা ছিল না। দেখুন আমরা কিন্তু যে মিনিস্ট্রি অফ Ministry of Hajj and Umrah, এটা হচ্ছে এখানে Ministry of Hajj and Umrah কার্যালয়। এটা কত দূরে আপনারা যারা এসছেন তারা নিশ্চয়ই জানেন। আমি কিন্তু আপনাদের নতুন যারা আছেন তাদের জন্য এখানে চলে এসেছি দেখানোর জন্য। এবার আমি ফিরে যাই। লাইভ টেলিকাস্ট যেগুলো হয় ডিশের, এগুলো এখান থেকে হয়। আপনি দেখুন এখানে মিডিয়ার ইয়েটা আছে, কারণ এখানে যে ইয়ে কী বলে এটাকে, ডিশগুলো আছে, অ্যান্টেনাগুলো আছে, এগুলো দিয়ে কিন্তু ওই যে লাইভ যে সারাক্ষণ ধরে হজের কাবার লাইভ যায় সেগুলো হতে থাকে। এখান থেকে মিডিয়া পার্সনরাও আছেন, আমি আর ওইদিকে গেলাম না। এই হচ্ছে অবস্থা। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি পবিত্র কাবা গৃহের আশেপাশে, মসজিদুল হারামের আশেপাশে যা কিছু আছে তাই দেখানোর জন্য। এখানে অনেকেই অনেক ধরনের সমস্যায় পড়ে থাকেন, অনেকেই অনেক কিছু চেয়ে আল্লাহর কাছে ইয়ে হয়ে যান। আপনারা সবাই একবার এখানে আসুন, এখানে এসে মন খুলে আপনার কথা বলুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সবার মনের আশা পূর্ণ করবে। আমি আসলেই দুর্বল হয়ে যাচ্ছি, এখানে আসার পর থেকে মেন্টালি দুর্বল হয়ে যাচ্ছি, শারীরিকভাবে আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি। আমি চেষ্টা করলাম আপনাদের ঘুরিয়ে দেখাতে। এখন যেহেতু আরও তপ্ত রোদ, প্রায় 12, এখনো 11:45 বাজে যখন বের হয়েছি, তাও শেষ করে বের হয়েছি 11:45টার সময়। তারপরে অনেকগুলো পানি টানি খেয়েছি, অনেকগুলো জমজমের পানি খেয়েছি, পানি খেয়ে পেট ভরে নিয়েছি। এটাই বলা হয় শক্তির জন্য বেশি করে মক্কায় আসলে বেশি করে যেটা খেতে হবে, বেশি নিতে হবে যেটা, সেটা হবে পানি, পানি, জমজম কুয়ার পানি, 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 আর কিছু নয়। এখানে পর্যাপ্ত ওয়াশরুম আছে, চাইলে যে কেউ হালকা হতে চাইলে হালকা হতে পারে, ছেলে মেয়ে উভয়েরই আছে, নাম্বারিং করা আছে। তো আমি 79 গেট যেখান দিয়ে মুসল্লিরা ঢুকে সেইখান দিয়ে চলে আসছি। ওই কোনা পর্যন্ত গিয়েছিলাম আপনাদের দেখানোর জন্য। এখন আমরা আবার সেই মক্কা টাওয়ার, ওসামা বিন লাদেনের যে সাম্রাজ্য, বিন লাদেনের সাম্রাজ্যে চলে আসছি। এই তার এই সুউচ্চ এর মালিক তিনি ছিলেন। এখানে বিন দাউদ তারই বংশধরের চেইন শপ টপ অনেক কিছু আছে। এটা মার্কেটের মালিক হচ্ছে ওসামা বিন লাদেন এবং তার এখন তারা বর্তমানে তার বংশধররা। এটা ঠিক ইয়ে থেকে, কাবা ঘর থেকে দেখা যায়। এই জিনিসটা আমার ভালো লাগে নাই। প্রথম দিনই আমি বলেছিলাম যে এত কাছে এত উঁচু কেন হোটেল হবে, কেন ইয়ে হবে, আল্লাহ ভালো জানেন তারা কেন এই।